14 তারিখ থেকে যারা অর্ডার করেছিলেন, পার্সেল পাঠাইতে পারিনি, আরও আছে না বস্তা ভরা। 14 তারিখ থেকে যারা অর্ডার করেছিলেন তাদের পার্সেল পাঠাইতে পারিনি, সব পার্সেল এখানে আছে। আর কেউ টেনশন করবেন না, আপনাদের আমানত আমার কাছে আছে। আমি Zannatun Nur Kajol, গলা ভেঙে গেছে, হয়তো কণ্ঠটা বোঝা যাচ্ছে না। তো যারা যারা অর্ডার করেছিলেন সবার পার্সেল আমার এখানে আছে। সাদা পার্সেলগুলো কিন্তু আমার পার্সেল, মানে এটা আমার ব্র্যান্ড করে দিয়েছি আমি। এই যে Chandrima beauty zone online shop by Zannatun Nur Kajol, মানে এটা আমি পলি করে তারপর আপনাদের জন্য হচ্ছে এভাবে দেই। আর এই হলুদগুলো হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পার্সেল। তো যারা 14 তারিখ থেকে যত পার্সেল এখানে করেছিলেন সব কিন্তু এখানে দেওয়া আছে। শুধু আমরা 15 তারিখও পার্সেল করছি, 16, 17, 18, 19, এই 4 দিনের পার্সেল এখন পর্যন্ত রেডি হয় নাই। এগুলো আজকে বিকালে রেডি হবে, কালকে আবার আপনাদের ওই পার্সেলগুলো পাঠাই দেবো। 14, 15 2 দিনের পার্সেল হচ্ছে আমাদের এখানে। এই পার্সেলগুলো কি করো, পার্সেলগুলো গুনে তারপর তোমরা আলাদা করে ফেলো। যেগুলো হোম ডেলিভারি যাবে ওই ছোট পার্সেলগুলো আলাদা করো, যেগুলো এই বড় কার্টনে যাবে, বড় বস্তায় যাবে সেগুলো আলাদা করো, সুন্দরবন কুরিয়ারের পার্সেলগুলো আলাদা করো। সব পার্সেলগুলো তোমরা মেয়েরা বসে সবাই আলাদা আলাদা করে ফেলো, কারণ এই এখানে কিন্তু অনেক বড় বড় অর্ডারও আছে। এই যে একটা আপু অর্ডার করেছেন, আপুটার নামটা একটু দেখাই, কারণ দুই একটা পার্সেল দেখাইতে হয়। মাইমুনা আক্তার, উনি হচ্ছে সমিতির বাজার, পশ্চিম মোল্লাবাড়ি, রায়পুর, রামগঞ্জ, লক্ষ্মীপুর। ইনি অর্ডার করেছেন হচ্ছে spot combo, strawberry gel, regular combo, day cream, sunscreen, night lotion, day lotion, milk gel. উনি 5180 টাকার প্রোডাক্ট অর্ডার করেছেন। এখানে কিন্তু আমাদের এরকমের অনেক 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 অর্ডার আছে। এই একটা আপু অর্ডার করেছেন, ওনার পার্সেল হচ্ছে, ওনার নাম হচ্ছে আয়েশা সাবালিয়া কি লাগিরি, লাগিরি কি লেখছো তোরা, ফ্যাক্টরির সামনে, টাঙ্গাইল সদর। লাগিরি, লাগিবিরি নাকি লাগিবিরি তো এদের ঠিকানা আসলে বাংলাদেশে যে কতভাবে ঠিকানা আছে তার কোনো হিসাব নেই। যাই হোক, জান্নাত চারটা, মানে জান্নাত ক্রিম চারটা, night lotion, day lotion, face wash, milk gel, এক বক্স বিসি সিরাম, একটা হেলদি কম্বো, লিপ বাম বড়টা, লেঞ্জি লিপ বাম বড়টা, একটা বাড়তি উপটান গিফট, ওনাকে একটা গিফট উপটান দেওয়া হয়েছে। উনি 5500 টাকার অর্ডার করছে। তো এই রকমের কিন্তু অনেক আপুদের বড় বড় অর্ডার আছে। এইখানে একটা আপুর অর্ডার দেখাচ্ছি আমি। এই আপুটার নাম হচ্ছে মনিরা আক্তার, সাউদাপাড়া, মিরপুর, কুষ্টিয়া। এই যে এই একটা আপুর অর্ডার আছে। এইখানে আপু অর্ডার করছে হচ্ছে এই যে thanaka, regular combo, day cream, সাবান, গোল্ড জেল 3000 টাকার অর্ডার করছে। তো এই রকমের কিন্তু আমাদের প্রত্যেকটা পার্সেলে 4000, 5000, 7000, 10,000 বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকমের। যেমন এই একটা আপু অর্ডার করছে, কি অর্ডার করছে জানি না, মাহমুদা হাজিগঞ্জ চাঁদপুর। ইনি নিচ্ছে হচ্ছে আমাদের কাছ থেকে কি এসক্রিম কি?
এই যে স্যাফরন ক্রিম।
ও স্যাফরন ক্রিম, ওরা আবার ইতে দেয়, মানে আমার স্টাফরা যা করে আমি অনেক সময় অনেক কিছু জানিও না। বিসি সিরাম এক বক্স, তারপরে হচ্ছে regular combo, thanaka pack, strawberry gel, উনি হচ্ছে 3240 টাকার অর্ডার করছে। এখন ব্যাপার হয়েছে আমি তো 8 জন নতুন স্টাফ জয়েন দিছি আমার অফিসে, তো এই নতুন স্টাফ পুরনো স্টাফ মিলে আমার বিজনেসের মানে কি করছে ওরা পুরো রুলস অনেক সময় অনেক কিছু নিজেদের মতন করে করে নিয়েছে, যেটা আমি শিখাই বা আমি আমার তাহমিনা, মিতু, মনোহরদি, নরসিংদী। এই আপু অর্ডার করছে হচ্ছে থানাকা প্যাক, 3টা day cream, sunscreen, face wash, উনি করছে 2495 টাকার অর্ডার। এই যে আরেকটা আপুর অর্ডারটা একটু দেখাই, ওরে আল্লাহ, ওনার নাম হচ্ছে হ্যাঁ মাজেদা আক্তার, চন্দ্রগঞ্জ, লক্ষ্মীপুর। আপু অর্ডার করছে হচ্ছে দুইটা থানাকা, দুইটা হেলদি কম্বো, একটা নাইট লোশন, 4000 টাকার অর্ডার করছে। এই রকমের মূলত আমার পার্সেলগুলো যাচ্ছে। এই একটা হচ্ছে জেবা কি আবাসপাড়া না কি লেখছো তোরায়, বৌদ্ধ মন্দিরের উত্তর পাশে রানা বড়ুয়া নিচতলা বাসা, হালিশহর, চট্টগ্রাম। এটা যাবে চট্টগ্রাম। এইখানে আপু অর্ডার করছে হচ্ছে জাফরান সাবান, BC serum, milk gel, spot out combo 3900 টাকার, 90 টাকার এই কম্বো। তারপরে এই একটা পার্সেল দেখাই, এটাও তো মনে হচ্ছে ওজন অনেক। আয়েশা আক্তার, নাইম বেকারি, ঝাউতলা নাকি বামনা, বরগুনা। এই আপু অর্ডার করছে হচ্ছে আপনার দুইটা জাফরান সাবান, দুইটা ফেস ওয়াশ, হেলদি কম্বো, দুইটা বাড়তি হলুদ ক্রিম, একটা বড় থানাকা, একটা ভিসি সিরাম বক্স, একটা ডে লোশন, একটা নাইট লোশন, লিপ ম্যাজিক, একটা উপটান গিফট। উনি 5595 টাকার অর্ডার করছে। এইরা কিন্তু সবাই আমাকে হচ্ছে আপনার ফুল পেমেন্ট করে অর্ডার করে। তাইলে দেখেন মানুষ কত বিশ্বাস করে। নাজমা মোহাম্মদপুর, লাকসাম, কুমিল্লা। এই নাজমা আপু অর্ডার করছে হচ্ছে আমাদের কাছে BC serum box, regular combo, thanaka, thanaka pack দুইটা, খালি জায়গা বলে দাও। এইখানে এই একটা আপু অর্ডার করছে হচ্ছে, এই যে একটা অর্ডার আছে জান্নাতুল ফাতিমা, নয়াহাট বাজার, ফরিদগঞ্জ, চাঁদপুর। এই ফাতিমা আপু অর্ডার করছেন হচ্ছে দেখেন বিসি সিরাম এক বক্স, দুইটা ফেস ওয়াশ, রেগুলার কম্বো, একটা সাদা ক্রিম, একটা মার্ক ক্রিম, মানে স্ট্রেচ মার্ক, মাতৃত্বজনিত দাগের ক্রিম আর কি, একটা নাইট লোশন, একটা জাফরান সাবান, 4240 টাকা। মানে আমার কাস্টমাররা যা অর্ডার করে সব কিছুই মূলত অনেক বেশি বেশি, মানে 4000, 5000, 7000, 10,000 টাকা করে যারা অর্ডার করে, প্রত্যেকটা কাস্টমারের প্রোডাক্টগুলো আমরা এভাবেই আপনাদের হাতে আপনাদের আমানত দিয়ে দিই। 14, 15, 16 তারিখের পার্সেল এখানে, 16 তারিখ পার্সেল করছিলাম, 14, 15, 16 তারিখের পার্সেল মেবি এখানে করা আছে, বাকি করো নাই না? তাইলে 16 তারিখের পার্সেলও আজকে বিকালে চলে যাবে, আপুরা টেনশন করবেন না। 16 তারিখের পার্সেল আমরা দিব, আমাদের বাইরে লোক দাঁড়ানো আছে, এখন আমরা সমস্ত পার্সেলগুলো পাঠাই দিব, শুধুমাত্র আপনারা টেনশন করবেন না। তারপর 17, 18, 19, আমরা কিন্তু ঈদের দিনও আমাদেরকে চারজন মানুষ টাকা পাঠাইছে, আমরা ঈদের দিনও চারটা অর্ডার কনফার্ম করছি। আল্লাহ রহমত, আমার ঈদের দিন অর্ডার বন্ধ ছিল, যেহেতু আমি বাসায় ছিলাম, কোথাও বেরও হই নাই, কোথাও যাইও নাই, তো এই জন্য বাসায় বসে কি করব, আমি ছিলাম, আন্নি ছিল, অর্ডারগুলো কনফার্ম করে দিছি। এই যে একটা 5595 টাকার অর্ডার, মানে আমাদের আসলে প্রত্যেকটার পিছনে পিছনে লেখা থাকে। যাই হোক, কেউ টেনশন করবেন না, আপনাদের প্রত্যেকটা টাকা হচ্ছে আমি Zannatun Nur Kajol আমার কাছে আমানত। আর আপনাদের আমানত না দিয়ে আমি যদি মারাও যাই, আমার যারা স্টাফ আছে বা আমার পরিবারে যারা আছে, আমার আপনজনেরা জানে আমি কতটা অনেস্ট। আমি কোনোদিন গ্রামীণ থেকেও 1 টাকা লোন নেই নি, 10 টাকা মানুষ দান নেয় না যে আজকে রাতে টাকা নাই, টাকা নেব, ওই রকমের কোনোদিন আমি লোন নিয়ে, ফোন থেকেও লোন নিয়ে যদি আমি মারা যাই, আমি যদি টাকাটা না দিতে পারি, আমি এতটুকু চিন্তা ভাবনা করে চলাফেরা করি। তো আপনারা কেউ টেনশন করবেন না। ওইটা দাও তো আমার কাছে একটু। হ্যাঁ, এটার ভিতর মনে হয় থ্রি পিস না বোরকা আছে না? হ্যাঁ হ্যাঁ, দেখি এটা কি। হ্যাঁ, এটার ভিতর হচ্ছে গিয়ে বিসি সিরাম এক box, night lotion, healthy combo, milk gel, জাফরান সাবান, থানাকা। এটা হইছে স্নিগ্ধা, ঠিকানাটা হচ্ছে স্নিগ্ধা পিয়াসখালী বাজারের পাশে, সদরপুর, ফরিদপুর। এই যে, এই হচ্ছে ঠিকানা। তো যাই হোক, এগুলা আমার এরকমের এনি অর্ডার করছে 4300 টাকার। এই একটা অর্ডার হচ্ছে 4300 টাকার, এই যে একটা 4300 টাকার, এই একটা 4300 টাকার। মানে এইগুলা হচ্ছে আপনাদের জন্য আমার পক্ষ থেকে আমার আপনাদের আমানত আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আপুরা কেউ টেনশন করবেন না, প্রত্যেকে প্রত্যেকের প্রোডাক্ট পেয়ে যাবেন। অনেক আপুরা ফোন দিচ্ছেন, আপু প্রোডাক্ট পাই না কেন, টাকা দিছি, তাইলে কি টাকাটা মাইর গেল নাকি, তো কুরিয়ার খুলবে কবে? আজকে থেকে কুরিয়ার খোলা। যারা আগে অর্ডার করছেন পান নাই, তারা কুরিয়ারে গিয়ে খোঁজ নেন, আপনাদের প্রোডাক্ট চলে গিয়েছে। আর যারা অর্ডার 14 তারিখের পর অর্ডার করছেন, তাদের পার্সেল সব আমার হাতে, আমি সময় মতো আজকে থেকে পাঠাই দেওয়া শুরু করছি, পর্যায়ক্রমে আপনাদের প্রোডাক্ট চলে যাবে ইনশাল্লাহ। টেনশন করবেন না। সবার জন্য অনেক দোয়া, শুভকামনা। আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকি, আপনাদের কাজগুলো সঠিকভাবে করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।